আমাদের নেতা কর্মীরা কেউ বাড়িতে ঘুমোতে পারেনি। 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের ছেলেরা এখনো তারা মোটর সাইকেল চালায়, হকারি করে, এখনো করে। বন্ধুগণ, এরপরেও আমাদেরকে শুনতে হয় যে বিএনপি কি করেছে। বিএনপি তো শুরু করেছে, বিএনপি তো এত ত্যাগ স্বীকার করেছে, বিএনপি তো ভিত্তি তৈরি করেছে। আজকে হঠাৎ করে একটা বিপ্লব ঘটেনি, বিপ্লবের ভিত্তি তৈরি করা হয়েছে বন্ধুগণ। আজকে সেই বিপ্লবের ভিত্তি তৈরি করেছে বিএনপি। তাই বন্ধুগণ, আপনাদের মন ছোট করার কোনো কারণ নেই। সব সময় বুক উঁচু করে বেড়াবেন যে এই বিপ্লব, এই পরিবর্তনের আপনারাই হচ্ছেন হোতা, আপনারাই হচ্ছেন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আরেকটা কথা অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং অত্যন্ত ভালোভাবে শুনবেন। এমন কথা যেন আমাদেরকে না শুনতে হয় যে বিএনপি খারাপ কাজ করছে। তাহলে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনা কিন্তু বিনষ্ট হয়ে যাবে। এখানে ঢাকার নেতারা আছেন, ঢাকার বিভিন্ন দেশের নেতারা আছেন, আপনারা আপনাদের নেতৃবৃন্দকে সবাইকে নিয়ে এই বিষয়গুলো আপনারা সব সময় খেয়াল করবেন। আর মনে রাখবেন, আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ, আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশ, আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যতের বৈষম্য বিরোধী বাংলাদেশ। যারা 100 গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালো বুঝি। বিএনপি জনগণের সঙ্গে আছে, অতীতে ছিল, থাকবে, বিএনপি অবশ্যই তারা জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা Tarique Rahman বারবার করে নির্দেশ দিয়েছেন যে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে জনগণ যেন ভালোবাসে আপনাদেরকে, সেই কাজগুলো করতে থাকুন। আজকে রোজার মাস, এই রোজার মাসে আসুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এই প্রতিজ্ঞা করি যে আমরা এখন এমন কাজ করব যে কাজগুলোতে জনগণ যেন বিএনপিকে সবসময় ভালো বলে, জনগণ বিএনপির কাছে আসতে চায়, সেই হিসেবে যেন আমরা কাজ করি। আমি সব শেষে আবার 1971 সালে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের, যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে নতুন জাতি উপহার দিয়েছেন। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই নেত্রী দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে, যিনি গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন, এখনো করেছিলেন তাকে। আর সম্মান জানাচ্ছি সেই নেতাকে যিনি আমাদেরকে নতুন পথ দেখাচ্ছেন, নতুন আলো দেখাচ্ছেন, নতুন সূর্য দেখাচ্ছেন। ইনশাআল্লাহ জয় আমাদের হবেই হবে।